একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ সেমি স্কোয়ার। যদি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হয় তাহলে নতুন গোলকের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে সেটা কত? তো এখানে আমাদেরকে পৃষ্ঠতলে গোলক দেওয়া আছে, গোলকের কী কী ফর্মুলা হয় সেগুলো আমাদেরকে জানতে হবে। তো এখানে গোলক যদি একটা তার ব্যাসার্ধ যদি আমরা আর ধরি তাহলে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয় ফোর পাই আর স্কোয়ার এবং তার আয়তন হয় four third pi r cube. তো এখানে আমাদেরকে দেওয়া আছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল অর্থাৎ ফোর পাই আর স্কোয়ার মান দেওয়া আছে, সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি four pi r square is equal to five five four four, এটা আমাদেরকে দেওয়া আছে। এবার এখান থেকে আমাদেরকে আর এর ভ্যালুটা বার করতে হবে, অর্থাৎ ব্যাসার্ধ বার করতে হবে। সেই ব্যাসার্ধটা আমাদেরকে দ্বিগুণ করতে হবে সেকেন্ড কেসে এবং তারপরে আমাদের বা ক্ষেত্রফল কত হবে সেটা বার করতে বলেছে। তো এখানে আমাদের ভ্যালুগুলো যদি বসাই তাহলে ফোর পাই মানে আমরা জানি বাইশ বাই সাত, আর স্কোয়ার ভ্যালু আমাদেরকে বার করতে হবে, is equal to আমরা কত লিখব ফাইভ ফাইভ ফোর ফোর। এবার দেখো যদি আমরা বাইশকে যদি এগারো দিয়ে কাটি তাহলে এখানে কত পাবো, দুই পাবো। তারপরে পঞ্চান্ন চুয়াল্লিশকে যদি আমরা এগারো দিয়ে কাটি তাহলে প্রথমে পাবো পাঁচ, তারপর দুটো সংখ্যা একসাথে নামছে তার জন্য এখানে হবে জিরো, তারপর হবে এখানে চার। তারপর যদি আমরা এটাকে যদি চার দিয়ে কাটাকাটি করি, দুই দিয়ে যদি কাটি তাহলে দুই দিয়ে কাটলে হবে দুই দুয়ে চার, পাঁচ দিয়ে দশ, আবার হবে দুই দিয়ে চার, অর্থাৎ দুশো বাহান্ন। তারপর এটাকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে চার দিয়ে কাটলে হয় চার ছয় চব্বিশ আর তিন চার হয় বারো, অর্থাৎ সিক্সটি থ্রি। তাহলে আর স্কোয়ার is ইকুয়ালটা আমরা পেয়ে গেলাম সিক্সটি থ্রি মাল্টিপ্লাইড বাই নিচে একটা সেভেন ছিল ওইটাকে মাল্টিপ্লাই হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি নয় গুণ সাত গুণ সাত। তাহলে এখান থেকে যদি আমরা বর্গমূল করি তাহলে আর is equal to কত পাবো, নয়ের জন্য বাইরে পাবো তিন এবং দুটো সাতের জন্য আমরা বাইরে পাবো একটা সাত। তাহলে এটা আমরা পেলাম একুশ সেন্টিমিটার, অর্থাৎ যে আমাদেরকে গোলকটা দেওয়া ছিল তার আমরা ব্যাসার্ধ পেলাম টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। এবার আমাদেরকে বলেছে যে সেই গোলকের ব্যাসার্ধ যদি আমাদের দ্বিগুণ হতো তাহলে আমাদের আর is equal to পেলাম টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যে ব্যাসার্ধ সেটা আমাদেরকে বলেছে দ্বিগুণ মানে হচ্ছে ফর্টি টু সেন্টিমিটার হবে। এবার আমাদেরকে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বার করতে বলেছে, তাই একই রকমভাবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে হচ্ছে ফোর পাই আর স্কোয়ার। তাহলে এবার এখানে ফোর পাই মানে হচ্ছে বাইশ বাই সাত আর আর স্কোয়ার মানে এবার আটটা নেবো আমরা বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এখানে বিয়াল্লিশ মাল্টিপ্লাইড বাই বিয়াল্লিশ। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কী হবে দেখো, সাত দিয়ে যদি বিয়াল্লিশ কাটি তাহলে এখানে পাবো ছয়, তার মানে এটা পাবো অষ্টআশি, বা তুমি এরমভাবে রাখো চার মাল্টিপ্লাইড বাই বাইশ মাল্টিপ্লাইড বাই বিয়াল্লিশ গুণিত হচ্ছে ছয়। তারপরে এইগুলো আমাদের ক্যালকুলেশনের ট্রিক্স হচ্ছে যে আমরা প্রথমে দেখব ডিভিজিবিলিটি রুলস দ্বারা কোনগুলো অপশানগুলোকে আমরা এলিমিনেট করতে পারি। তো আমাদেরকে যে অপশানটা অর্থাৎ যে গুণফলটা আমরা পেলাম এখন পর্যন্ত সেটা দেখো আমাদের ভেতরে চারের মধ্যে দুই আছে, বাইশের মধ্যে দুই আছে, বিয়াল্লিশের মধ্যে দুই আছে এবং ছয়ের মধ্যে দুই আছে। তার মানে এমন একটা অপশান আসবে বা উত্তর আসবে যেটা হচ্ছে আমাদের দুই দ্বারা বিভাজ্য হবে। কিন্তু অপশানগুলোর মধ্যে যদি চোখ রাখো তাহলে দেখবো প্রথম অপশান এবং লাস্ট অপশানের ইউনিট ডিজিট আছে ওয়ান, তাহলে ওয়ানকে তো আমাদের যে নাম্বারের ক্ষেত্রে ইউনিট ডিজিট ওয়ান থাকবে সেটাকে আমাদের দুই দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমাদেরকে অপশান নাম্বার এ আর অপশান নাম্বার ডি হচ্ছে আমরা এলিমিনেট করে দিতে পারি। তারপরে যদি আমরা অপশান নাম্বার বি এবং সি দেখি তাহলে এই দুটোর মধ্যে আমাদেরকে বার করতে হবে যে কোনটা উত্তর হবে। তারপরে দেখো এখানে আমাদের বিয়াল্লিশের মধ্যে থ্রি আছে আর ছয়ের মধ্যে দুই গুণিত তিন মানে এখানেও থ্রি আছে, তার মানে যে অপশানটা আসবে সেটা আমাদের তিন দ্বারাও বিভাজ্য হবে। তাহলে আমরা দেখব বাকি যে দুটো অপশান পড়ে আছে সে দুটো অপশানের মধ্যে কোনটা আমাদের তিন দ্বারা বিভাজ্য। এবার আমরা জানি যে কোনো সংখ্যাকে তিন দ্বারা বিভাজ্য হতে গেলে সেই সংখ্যার ডিজিটাল সাম অর্থাৎ প্রত্যেকটা ডিজিটের সাম করে যদি সেই সামটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে আমাদের পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তো বি নম্বর যে অপশানটা আছে সেটার ডিজিট সাম কত হচ্ছে দেখো, ছয় আর সাথে হচ্ছে তেরো আর একা হচ্ছে চোদ্দো, চোদ্দো আর চার হচ্ছে আঠারো, তাহলে এখানে আমরা ডিজিট সাম পেলাম আঠারো, যেটা হচ্ছে আমাদের তিন দ্বারা বিভাজ্য হয়। তারপরেরটাই কী আছে দেখো, তারপরেরটা আছে ছয় আর সাথে হচ্ছে তেরো আর একে চোদ্দো আর পনেরো ষোলো, তাহলে এখানে ডিজিট সাম আসছে কত ষোলো, তাহলে ষোলোকে তো আমাদের তিন দ্বারা বিভাজ্য হয় না, আঠারোকে তিন দ্বারা বিভাজ্য হয়, তাহলে এক্ষেত্রে আমাদের অপশান নাম্বার বি অর্থাৎ এখানে আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হয়ে যাবে বাইশ হাজার একশো ছিয়াত্তর সেন্টিমিটার স্কোয়ার, এইটাই হয়ে যাবে আমাদের উত্তর।